গ্রামীণ ঐতিহ্যের একসময়ের জনপ্রিয় খেলা হাডুডু এখন অনেকটাই বিলুপ্তির পথে। গ্রামের কাঁচা রাস্তায়, মাঠ বাগানে বা খোলা স্থানে জমজমাট ও উৎসবমুখর পরিবেশে হতো এই হাডুডু খেলা। কিন্তু কালের অবর্তে সেই খেলা এখন আর দেখা যায় না। তাই জনপ্রিয় এই খেলাটি টিকিয়ে রাখা এবং নতুন প্রজন্মকে উজ্জীবিত করতে রূপগঞ্জে অনুষ্ঠিত হয়ে গেল হাডুডু প্রতিযোগিতা। শুক্রবার 3 মে বিকেলে নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ সদর ইউনিয়নে বাঘবের যুব সমাজের উদ্যোগে আয়োজিত হাডুডু খেলার আয়োজন করা হয়। নাগরিক জীবনের বাস্তবতায় হারিয়ে যাওয়া এই ঐতিহ্যবাহী খেলা দেখতে রূপগঞ্জের বিভিন্ন এলাকা থেকে মাঠে জড়ো হয় কয়েক শতাধিক দর্শক ও ক্রীড়াপ্রেমী। সমাপনী খেলায় অংশ নেয় পূর্বপাড়া বনাম পশ্চিমপাড়া। এ সময় সমাপনী খেলায় পূর্বপাড়া একাদশকে পরাজিত করে পশ্চিমপাড়া চ্যাম্পিয়ন হয়। উক্ত খেলায় ইমন হোসেন খোকনের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন রূপগঞ্জ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সালাউদ্দিন ভূঁইয়া। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অ্যাডভোকেট মোস্তাফিজুর রহমান, রূপগঞ্জ ইউনিয়ন 2 নং ওয়ার্ডের মেম্বার পদপ্রার্থী রিপন মিয়া, যুবলীগ নেতা জুলহাজ মিয়া, আক্তার মিয়া প্রমুখ। বিজয়ী ও রানার্স আপ দলের হাতে পুরস্কার তুলে দেন আমন্ত্রিত অতিথিবৃন্দরা। ফৌজিয়া আবিদা, Purbachal TV, Dhaka.